ড্রাগ সচেতনতায় এবার কলকাতার রাজপথে ছাত্রছাত্রীদের সঙ্গে পদযাত্রায় পা মেলালো কলকাতা পুলিশ। শনিবার সুলেখা মোড় থেকে Jadavpur eight B bus stand পর্যন্ত এই পদযাত্রা হয়। সে নো টু ড্রাগস এই সচেতনতামূলক পোস্ট সর্বত্র দেখা গেলেও ড্রাগের আকর্ষণ থেকে মুক্ত করা যায়নি অনেককেই। সিগারেটের প্যাকেটের গায়ে তামাক ক্যান্সারের কারণ লেখা থাকলেও সেই প্যাকেট থেকে সিগারেট বারবার বের করে টানতে দেখা যায় তামাম কলকাতাবাসীকে। তাই এবার খুদে স্কুল পড়ুয়াদের সচেতন করতে কলকাতা পুলিশের এই উদ্যোগ। এদিন Nipendra for girls school, Jodhpur park boys school এবং বাঁশদ্রোণী চাকদা বিদ্যা মন্দির কচি কচি কাচাদের সঙ্গে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের ডিসি এস ডিসি এসএসডি বিদিশা কাল বিদিশা কালুতা সহ উচ্চপদস্থ আধিকারিকরা।
তোমরা হচ্ছ আমাদের দেশের ভবিষ্যৎ, তোমরা আগামী প্রজন্ম, তোমরা হচ্ছ আমাদের দেশ কিভাবে এগোবে ওটার হচ্ছে তোমরাই আমাদের দেশটাকে এগিয়ে নেবে, সমাজকে এগিয়ে নেবে তোমরা। সেই জন্যে আজকে আমরা তোমাদেরকে নিয়ে এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা করেছি, যাতে তোমরা গিয়ে তোমাদের প্রতিবেশী, তোমাদের বন্ধুরা সবাইকে যাতে এই জিনিসটা তোমরা বলতে পারো যে ড্রাগস বা অন্য যে কোনো জিনিস যেটা খেলে ওই জিনিসটার উপরে নেশা হয়, নেশা নেশা করাটা কত, কত ক্ষতিপূর্ণ তোমাদের নিজের জন্য, তোমাদের সমাজ পরিবারের জন্য, পুরো সমাজের জন্য কত কত ক্ষতিপূর্ণ। এই জিনিসটা আমরা আশা করছি যাতে তোমরা আজকে গিয়ে তোমাদের সমস্ত যে বন্ধুরা আছে, তোমাদের প্রতিবেশীরা আছে, সবার সঙ্গে তোমরা শেয়ার করবে। তোমরা নিজেও এই জিনিস থেকে তোমরা মানে দূরে থাকবে আর সবাইকে বোঝাবে যাতে এই জিনিস থেকে দূর থাকা যায়।
আন্তর্জাতিক ড্রাগ অ্যাবিউজ দিনের প্রাককালে এই সমস্ত স্কুলের শিশুদেরকে নিয়ে আমরা একটা অ্যান্টি ড্রাগ র্যালি করছি। এটা অ্যাওয়ারনেস, মানে যারা এই ড্রাগের নিষিদ্ধ নেশায় যুক্ত হয়ে গেছে তারা যাতে নেশা থেকে ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরে আসে, তার জন্য আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। হ্যাঁ, তো সেই অ্যাওয়ারনেস অফিসিয়ালি ছাব্বিশ তারিখ হচ্ছে বিশ্ব আন্তর্জাতিক অ্যান্টি ড্রাগ দিবস, তার প্রাককালে আমরা একটা অ্যাওয়ারনেস স্কুলের বাচ্চাদের দিয়ে এবং আমরা পুলিশ মিলে একটা অ্যাওয়ারনেস র্যালি করছি। এখান থেকে শুরু হবে, যাদবপুরে গিয়ে শেষ হবে।